সবাইকে নমস্কার। আজ আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজকে কিন্তু একদমই অন্য রকম একটা রেসিপি, দেখলেই বুঝতে পারছো যে এটা ইলিশ মাছ ভাপা। কিন্তু এই ভাপাটা একদমই আলাদা রকম, কালো জিরা ভাপা ইলিশ মাছ। কালো জিরা ভাপা ইলিশ মাছ তোমরা কে কেমন খেয়েছো কিনা আমি জানি না, তো কিভাবে করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। তো প্রথমে আমি কিন্তু মাছটাকে কেটে নেওয়ার জন্য আমি একটা পলিথিন পেতে নিলাম, কারণ পলিথিন পেতে না নিলে মাছের আঁশগুলো একদম চারিপাশে ছড়িয়ে যাবে এবং তুলতেও কষ্ট হয়। কিন্তু আমি সবসময় একটা পলিথিনের উপর রেখে এরকম রেখে তারপর আমি মাছটা কেটে নিই। তো একটা চামচের সাহায্যে আমি দেখতেই পাচ্ছি প্রথমে এই যে মাছের আঁশটা তুলে নিচ্ছি। মাছের আঁশটা এইভাবে তুলে নিলে কিন্তু চারিপাশে কম ছড়ায়, আর বটি দিয়ে যখনই আমরা আঁশটা ছড়াতে যাব তখন কিন্তু বেশি ছিটিয়ে যায়। এটাও কিন্তু একটা টিপস। তো এবার আমি বটিটা পেতে নিয়েছি। দেখো এই বটিটা কত উপকার আর কতটা আমার কাজে লাগছে। এই যে মাছটা আমি কেটে নিচ্ছি, ইলিশ মাছের শুধু এই পাখনাগুলো আমি ফেলে দেবো, আর কিছুই ফেলবো না। এই যে এবার কানশিরাটা কেটে নিচ্ছি, এটাকে কানশিরা বলি আমরা। এটাকে কেটে ফেলে দেবো। আবার অনেক সময় পুঁই শাকের মধ্য দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, বা কচু শাকের মধ্য দিয়ে। যে এইভাবে আমি তুলে ফেলে দিচ্ছি এইগুলো। ইলিশ মাছ কাটতে কোনো ঝামেলা নেই, রাঁধতেও কিন্তু কোনো ঝামেলা নেই। আসলে মাছটা কিন্তু ছোট হলেও কিন্তু অনেক সুন্দর মাছটা, এবং এর ভিতর কিন্তু ডিমও হয়েছে দেখা যাচ্ছে, একটু আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি মাছের এই পেটির থেকে পিত্তিটা ফেলে দিয়ে নিই। পিত্তি থাকলে কিন্তু মাছটা তিতে হয়ে যায়, এ আমরা সবাই জানি। পিত্তিটা ফেলে দিলাম। আর এইবার দেখো এই যে মাছের ডিম হয়েছে, মাছের ডিমটা কিন্তু আমি বের করব না, আমি মাছের সঙ্গেই রেখে দিয়ে মাছটা কেটে নিচ্ছি আর এইভাবেই রান্না করব। মাছটা আমি বললাম খুবই ছোট, খুব বেশি একটা বড় না, তাহলে কি হয় কিন্তু মাছটাই খুবই স্বাদ এবং খুবই ভালো হয়েছে মাছটা। তো এই যে মাছটা আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি এই যে পাটা বসিয়ে দিয়েছি, তার উপর এই যে এক চামচ জিরা দিয়ে দিলাম, দেড় চামচের মতো জিরা আর কি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কালো জিরা, হাফ চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম, এই হাফ চামচেরও কম, মানে চার ভাগের এক ভাগ এক চামচের দিয়ে। আর তিনটে মরিচ দিয়েছি, একটা কাঁচা পাকা আর দুইটা কাঁচা মরিচ দিয়ে এবার আমি এটাকে ভালো করে মশলা পেস্ট করে নিচ্ছি বেটে। এইগুলো কিন্তু আসলে পাটায় বাটা মশলার থেকে কিন্তু রান্নাটা ভালো হয় না, না রান্না করলে আমার কাছে মনে হয় যেন পাটায় বেটে এইভাবে রান্না করলে মাছটা খেতে খুবই স্বাদ হয়। তো তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো। তো আমি মশলাটা বেটে রেখে তারপরে যে মাছগুলো আমি সেট করে নিচ্ছি কড়াইয়ের মধ্য দিয়ে।
আমরা সবাই কম বেশি পারি, তো কালো জিরা দিয়ে এইভাবে তোমরা ভাপা করে খেয়ে দেখো, এটা কিন্তু অদ্ভুত মজা লাগে, একদম একদমই আলাদা রকম স্বাদ, আলাদা রকম মজা এটাই। মাছগুলো সেট করে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এরপরে এর মধ্যে আমি কিন্তু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আমাদের যতটুকু প্রয়োজন, যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এবার দুই চামচের মতো সরিষার তেল। এটা কিন্তু অবশ্যই সরিষার তেল হতে হবে, অন্য তেল হলে কিন্তু এ মাছে কোনো রকমই স্বাদ আসবে না এবং ঘ্রাণও ভালো আসবে না। এবার এই যে সে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, কালো জিরা, জিরা আর মরিচ দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম পাটায় বেটে। এবার আমি হাত দিয়ে সুন্দর করে মাছটা মেখে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ঢাকা দিয়ে। মাছটা খুবই সুন্দরভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে ম্যাসেজ করে করে কিন্তু মাখতে হবে। মাছটা কিন্তু মাখার উপর কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। বললাম না এটা একদমই আলাদা রকমের খাবার। তো এই পর্যায়ে আমি এর মধ্যে একটু হাত ধুয়ে কোনো রকম জল দিয়ে দিলাম, কিন্তু জল বেশি দেওয়া না, দিয়ে দিলাম আরও দুইটা কাঁচামরিচ চিড়ে। এবার এটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর এই যে চুলো জ্বালিয়ে দিয়েছি দেখতেই পেলে, তারপর আমি এই যে চুলার মধ্যে দিয়ে দিলাম বসিয়ে। আর এরকমভাবে প্রথমে আমি দুই মিনিটের মতো একটু জোরে জাল দিয়ে দিচ্ছি, তারপর আমি একদম লো আঁচে দিয়ে দিলাম, কিন্তু আবার লো আঁচে দিয়ে মাছটাকে আমি সুন্দরভাবে ভাপা করে নেব আর কি। যেহেতু ভাপা, কালো জিরা ভাপা, আর এই মাছে কিন্তু বেশি জাল জোরে দিলে কিন্তু মাছটা ঝোল শুকিয়ে যাবে, কিন্তু মাছটার ভিতরে সিদ্ধ হবে না। তার জন্য আমি কিন্তু খুব আস্তে আস্তে জালটা দিয়েছি, একদমই লো আঁচে রয়েছে কিন্তু আমার মাছটা। তো দেখো একদমই আমার মাছটা শেষ পর্যায়ে চলে আসছে। একদমই আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তলে লেগে যেতে পারে। আর মাছটা এত সফট হয়ে গেছে, খুন্তি দিয়ে নাড়া দিলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি এভাবে হাত দিয়ে নাড়িয়ে দিলাম কড়াইটায়। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামাতে নামাতে বলে নিই, যদি নতুন বন্ধু হয়ে থাকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো মাছটা আমি নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি নামিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি মাছটা। মাছে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, ভাপায় যেরকম আর কি হয়। এই যে একদমই হয়ে গেছে আমার মাছটা, দেখো শুধু তেল আর মশলাটাই থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, আমরা সবাই রান্না করতে পারি কম বেশি। তো এইভাবে তোমরা একবার হলেও করে খেয়ে দেখো যে এটা কতটা মজার খাবার। মজার হয়েছিল রান্নাটা, আসলে অনেক মজার হয়েছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।